প্রিয় কৃষি উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন যে চারা যেখানে হয়, অর্থাৎ ধানের যে মূল যে জায়গা বীজতলাতে আমরা একত্রিত হয়েছি। কৃষি ব্যবসায় আপনাদের এই ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যে যারাই আমরা এই ভিডিওটা দেখব, আসলে কৃষি কিন্তু শুধুমাত্র এই নিতাইদার নয়, সারা বাংলাদেশের সমস্ত কৃষকের দায়িত্ব হলো এই কৃষিকে সামনের দিকে নিয়ে নিয়ে যাওয়া। সেক্ষেত্রে আপনারও দায়িত্ব আছে ভিডিওটা দেখা এবং এটাকে শেয়ার করা বা এটাকে প্রচার করা। যে কৃষি ব্যবসায় লাভ করতে হলে যে প্রথমেই যে জায়গাটা আমাদের দরকার সেটা হলো বীজতলাতে আমাদের এই চারাটা সুস্থ সবল রাখতে হবে। এই চারা যদি আমরা সুস্থ সবল রাখতে পারি তাহলে কিন্তু মূল জমিতে ফলনটা কিন্তু ভালো হবে। সেক্ষেত্রে দেখুন যে বীজতলাতে সব থেকে ক্ষতিকারক যে সমস্যা যেটা হয়, এই চারার যে স্বাস্থ্য নষ্ট করে দেয় অথবা ক্ষতি করে, সেটা হলো কিন্তু আগাছা। আগাছা আমরা জানি। আচ্ছা, যদি আপনারা দেখেন এই বীজতলাতে এক বিঘার প্লট, এখানে কিন্তু অসংখ্য, আমরা যদিও দুই একটা দেখলাম আর কি, অসংখ্য বা অনেক অনেক আগাছা এবং ব্যাপক কিন্তু শ্যামা ঘাস। এখানে উপরে যে বাতাসের মাধ্যমে যে উপরে যে ভেসে আছে দেখতে পাচ্ছেন, যে উপরে দেখা যাচ্ছে যে আগাছাগুলো সবগুলো শ্যামা ঘাস। অর্থাৎ এই শ্যামা ঘাস বা জুয়ান কানা, আমরা এক কথায় এলাকার ভাষায় হলো জুয়ান কানা বলা হয়।
কেন বলা হয়
এই জুয়ান কানা যে গোছায় যাবে সেই গোছায় কিন্তু ধানটা নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যায়।
তাহলে কৃষি ব্যবসায় সব থেকে গুরুত্বপূর্ণ হলো যে এই আগাছাগুলো আমাদের দমন করতে হবে, এবং এই আগাছাগুলো যদি দমন না করতে পারি তাহলে এক বিঘে জমিতে যে ধান করবেন সে ধানের কিন্তু দেখবেন যে 4-5 মণ ধান কিন্তু এই আগাছার কারণে নষ্ট হয়ে যাবে, গোছাগুলো নষ্ট হয়ে যাবে। তো সেই জন্যে, এবং পাশাপাশি আর একটা বিষয়, যদি এই আগাছা যদি উনি দমন
এটা বলা হয় মৌসুমি ঘাস।
না করেন সেক্ষেত্রে কিন্তু উনি কামলা যখন উনি এখানে ইয়ে করবেন, কি বলে দিয়ে ইয়ে তুলবেন, কামলা দিয়ে যখন আপনি এই বীজটা চারাটা উঠাবেন তখন কিন্তু এখানে 5-7টা কামলা বিঘায় বেশি লাগবে। তাহলে 7টা কামলার দাম যদি 500 টাকা হয়, 3500 টাকা বেশি লাগবে।
বেশি লাগে।
আর সেই জায়গায় যদি আমরা অটোক্রপ কেয়ার লিমিটেড একটা জানেন যে বিশ্ববিখ্যাত একটা পণ্য আছে, সারা বাংলাদেশের কৃষি ব্যবসার একটা যুগান্তকারী পণ্য আছে, যার নাম হলো গ্রানাইট। আপনারা জানেন এই গ্রানাইট যদি এই মুহূর্তে যদি স্প্রে করা যায়, ঘাস যদিও নিয়ম আরেকটু আগে দিলে খুব ভালো হতো, যে চারার বয়স যখন 20-25 দিন হয়েছে, হয়তো আগাছা এখনো উপরের দিকে যায় নাই, যেমন এটা কিন্তু সমস্ত আগাছা উপর দিকে চলে আসছে, তার মানে বয়স হয়ে গেছে।
এটা বড় বড় হয়ে গেছে, বয়স বড় হয়ে গেছে।
এই অবস্থায় যদি 12.5 মিলি একটা গ্রানাইট আছে, এই গ্রানাইট যদি আপনি 15 শতক জমিতে আপনি দিতে পারেন, 15 শতকে এই অবস্থায় 15 শতকে আপনার কি করতে হবে, 12.5 মিলি একটা গ্রানাইট দিয়ে স্প্রে করতে হবে। স্প্রে করলে দেখবেন 7 দিনের মধ্যে কিন্তু একদম সমস্ত আগাছা হলুদ হয়ে নষ্ট হয়ে যাবে এবং বীজ তোলার কোনো সমস্যা হবে না, চারার কোনো সমস্যা হবে না। এবং পাশাপাশি চারা কিন্তু গ্রানাইট দিলে খুব সুস্থ সবল থাকে, শিকড় প্রসারিত হয়, শিকড়গুলো ভালো থাকে এবং সুন্দরভাবে চারা ওঠে এই গ্রানাইট ব্যবহার করলে। তো এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো এইরকম অসংখ্য জমি আছে, অনেকে জানেন না যে এর একটা সেরা একটা ওষুধ আছে গ্রানাইট। সেই গ্রানাইট দিয়ে কৃষি ব্যবসায় যে লাভ হয়, এই লাভটা যেন কৃষক পায়, অর্থাৎ উদ্যোক্তারা যেন পায়, এই কথা ছড়িয়ে দেওয়ার জন্য আপনারা এই ধরনের ভিডিওকে বেশি বেশি শেয়ার করবেন এবং বাংলাদেশের কৃষির সাথে আপনারা থাকবেন।
এই আশাটুকু ব্যক্ত করে কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।